যারা যুক্তি পেশ করে কোরআন হাদিসের সাথে, এরা নিজেরাই হচ্ছে শয়তান, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। দেখেন না, অনেক বক্তা তার নামের শেষে যুক্তিবাদী ইউজ করে। আরে যুক্তিবাদী তো হচ্ছে শয়তান। যুক্তিবাদী কে? শয়তান। কোনো সন্দেহ আছে আপনাদের? শয়তান তো আল্লাহর সামনে প্রথমতই যুক্তি পেশ করেছিল কি, যে আল্লাহ, আদম তো হচ্ছে মাটির তৈরি, আমি তো হচ্ছে আগুনের তৈরি। এই যুক্তি শয়তান সর্বপ্রথম আল্লাহর কাছে পেশ করেছিল। এজন্য কোনো মানুষের নামের শেষে যুক্তিবাদী লাগানো এটা শোভনীয় নয়, উচিত নয়। কারণ যুক্তি পেশ করে শয়তান। যারা কোরআন হাদিসের সাথে যুক্তি পেশ করবে এরা নিজেরাও হচ্ছে শয়তান, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। শয়তান যে আমাদের ওই প্রতারণায় ফেলে দিয়েছে, চক্রান্তে ফেলে দিয়েছে, সেই আশার মধ্যেই আমরা ডুবে আছি। আমরা এখন কি ভাবতেছি যে আগামী আরো 5 বছর পরে আমরা মুখে দাড়িটা রেখে দিব, 5 বছর পরে দাড়িটা রেখে দিব, অথচ তার মৃত্যু কিন্তু 1 বছর পরেই। তার মৃত্যু নির্ধারণ করেছে আল্লাহ 1 বছর পরে, কিন্তু শয়তান তার মনে এই মিথ্যা আশা কি দিয়েছে যে সে আরো 5 বছর পরে দাড়ি রেখে দিবে, কারণ তার বয়স এখন 30 মাত্র। শয়তান তাকে এরকম আশা দিয়ে রেখেছে যে আমার বয়স 30, 60-70 বছর বয়সে যখন যাব এর আগে আগে নিজেকে শুধরে নিব। শয়তান এরকম একটা আশা আকাঙ্ক্ষা তার মনে মিথ্যা আশা ঢুকিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের সামনে এরকম একটা দাগ, একটা বক্স আঁকালেন। বক্স আঁকানোর পর তিনি মাঝখানে একটা লম্বা রেখা টানলেন। রেখা টানার পর লম্বা রেখার মাঝখানে তিনি একটা ক্রস চিহ্ন দিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন যে সাহাবীরা দেখো, এটা হচ্ছে এই যে লম্বা রেখাটা মাঝখানে দেখতেছো, এটা হচ্ছে মানুষের জীবন। আর এই জীবনটা এই মাঝখানে এসে যেখানে ক্রস চিহ্ন এখানে শেষ হয়ে যাবে, আর বাহিরে যে বাকি লম্বা রেখাটা রয়েছে এটা হচ্ছে মানুষের আশা আকাঙ্ক্ষা, মানুষের চাওয়া পাওয়া চাহিদা। মানুষ আশা করে আছে যে সে এরপরে নিজেকে শুধরে নিবে, অথচ তার মৃত্যু কিন্তু মাঝখানেই অবধারিত। এর মাঝখানেই কিন্তু তার মৃত্যু অবধারিত, লিপিবদ্ধ করা হয়েছে। কিন্তু সে আশা করে আছে কি এত সালে নিজেকে শুধরে নিবে, এত সালে নিজেকে পরিবর্তন করে নিবে, এত সালে সে দাড়ি রেখে দিবে, এত সাল থেকে সে পরহেজগার হয়ে যাবে, এই আশা আকাঙ্ক্ষা করে আছে। তো এই আশা আকাঙ্ক্ষা শয়তান মানুষের অন্তরে ঢুকিয়ে দেয়। কোরআন তেলাওয়াতের মধ্যে যে শান্তি আছে সেটা আমরা সকলেই জানি, নামাজের মধ্যে যে শান্তি আছে সেটা আমরা সকলেই জানি, কিন্তু এরপরেও আমরা অধিকাংশ মানুষ কিন্তু মিউজিকই শুনি। কেন শুনি? এই কাজ শয়তান করে, যে শয়তান তার এই কাজগুলোকে মানুষের সামনে শোভনীয় করে তোলে, সুশোভিত করে তোলে, আকর্ষণ চাহিদার জায়গা করে তোলে, যার ফলশ্রুতিতে কোরআন তেলাওয়াত শুনলে হৃদয় ঠান্ডা হয়, এটা জানা সত্ত্বেও আমরা গান শুনি। নামাজ পড়লে হৃদয় প্রশান্ত হয়, এটা জানা সত্ত্বেও দোকানপাটে বসে আড্ডা দিই। শয়তানকে যখন আপনি শত্রু হিসাবে গ্রহণ করতে পারবেন তখন তার কাজ আপনি আর করতে পারবেন না, তার কাজ আপনার কাছে ভালো লাগবে না। কোনো শত্রুর কোনো কথা আপনার কাছে ভালো লাগে? দুনিয়াতে যদি কেউ শত্রু থাকে আপনার, শত্রু যদি আপনাকে কোনো আদেশ নিষেধ করে সেগুলো আপনি পালন করেন? তার কোনো কর্মকাণ্ড আপনি নিজে পছন্দ করেন না। তো শয়তানকে যদি আপনি শত্রু হিসাবে গ্রহণ করতে পারেন তাহলে শয়তানি কর্মকাণ্ড থেকে ফিরে আসা আপনার জন্য সহজ হবে, শয়তানি কাজকর্ম বর্জন করা আপনার জন্য সহজ হবে, কারণ আপনি জানবেন এটা আপনার শত্রু।